হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। সোমবার কীরকম মার্কেট যাবে তা নিফটি ফিফটি আর Bank nifty এনালাইসিস করে আপনাদের দেখাবো। দেখুন, প্রথমে নিফটি ফিফটি চার্ট খুলে নিলাম। চার্ট খোলার পর আমরা ডেইলি ক্যান্ডেলস্টিক থেকে পাঁচ মিনিট ক্যান্ডেলস্টিকে চলে গেলাম। পাঁচ মিনিট ক্যান্ডেলস্টিকে যাওয়ার পর আমরা এখানে দেখব, প্রথমে আমরা দেখব সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট, ঠিক আছে। তার আগে আপনাদের একটুখানি যে আঠেরো তারিখ কীরকম কী মার্কেট বিহেভিয়ার করেছে তা একটুখানি হালকা টাচ করে নেওয়ার পর আপনাদের আজকে বিহেভিয়ার কেমন করেছে, তার সোমবার দিন কীরকম বিহেভিয়ার করতে পারে আপনাদের তা এনালাইসিস করে দেখাবো। দেখিনি এইখানে আমরা আগের দিন মানে আঠেরো তারিখে আমি বলেছিলাম যে এইখান থেকে bottom to top Fibonacci drawing করে নেবেন। Fibonacci ড্রয়িং করার পর নিচে এইখানে দেখে নেবেন, নিচে রেড গ্রিন আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে এই জোনটাকে আপনারা দেখবেন। দেখুন, এই এই জোনটা কিন্তু আগের দিনে ইয়ে করেছিল, ব্রেক করেছিল। ব্রেক করার পর আমি বলেছিলাম যে এইখান থেকে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনকে আপনারা ডিভাইড করে নেবেন। ডিভাইড করে নেওয়ার পর এইটা মার্কেটের কাছে একটা সিক্রেট জোন, ঠিক আছে। ভালো করে ডিভাইডটা করবেন তাহলে পারফেক্ট হবে। এই এখান থেকে এটা মার্কেটের কাছে সিক্রেট সাপোর্ট জোন, ঠিক আছে, যেটা অপারেটর ইউজ করে থাকে। দেখুন, এই এইখান থেকে মার্কেট উপরে যাচ্ছে। উপরে যাওয়ার পর মার্কেট কি করছে, এই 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 যে এই জোনটা, ঠিক আছে, ভালো করে দেখবেন, এই এই যে টপটা এইখানটাও ব্রেক করে উপরে গেছে। এই এইটা কীভাবে ব্রেক করে উপরে গেছে, মানে এটা হলো উনিশ তারিখ, যে আজকে আজকে মার্কেট কীরকম গেছে দেখবেন। এই সাপোর্টটা কোথা থেকে নিয়েছে, এই সাপোর্টটা আপনাদের বলে দিচ্ছি আপনাদের। এইখান থেকে আপনারা টপ টু বটম ড্রয়িং করবেন। টপ টু বটম ড্রয়িং করার পর আমি আগের দিন বলেছিলাম এইটা একটা রেসিস্ট্যান্ট জোন, ঠিক আছে, এই এই এইটা রেসিস্ট্যান্ট জোন, ঠিক আছে। এই রেসিস্ট্যান্টের জোনের উপরে যদি মার্কেট খোলে, ঠিক আছে, মার্ক তাহলে মার্কেট আপসাইড একটা র্যালি দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, আমি বলেছিলাম। দেখুন, এই যে এই এই যে রেসিস্ট্যান্ট জোন, এই এই এইখানে মার্কেট ক্লোজিং ছিল, ক্লোজিং পরে এই রেসিস্ট্যান্টের জোনের উপরে খুলেছে, মানে এই যে এইখানে রেসিস্ট্যান্ট জোনটা, এই রেসিস্ট্যান্ট জোনটার উপরে খুলেছে, ঠিক আছে। এই খুলে খোলার পর মার্কেট এইখান থেকে একটা আপসাইড র্যালি দিয়েছে, রিট্রেসমেন্ট করেছে, আবার আপসাইড একটা র্যালি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে। এগুলো মুছে দিই। এইবার মার্কেট সোমবার দিন কি হতে চলেছে তা আপনাদের অ্যানালাইসিস করে দেখাবো। দেখুন, আমাদের কাছে এইখান থেকে আপনারা ইয়ে করে নেবেন, Fibonacci মার্কিং করে নেবেন। এই এইখান থেকে দেখবেন এইখানে টপ টু বটম আপনারা ড্রয়িং করে নেবেন, ঠিক আছে। টপ টু বটম ড্রয়িং করে নেওয়ার পর আপনারা সব পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখুন ড্রয়িং করে নিলেন, ড্রয়িং করার পর এই এই জোনটা থেকে মার্কেট উপরে গেছে, ঠিক আছে। এটা একটা সাপোর্ট জোন ছিল, এই জোনটা থেকে মার্কেট উপরে গেছে, ঠিক আছে। এবার উপরে যাচ্ছে, কত দূর যাচ্ছে দেখুন, এই ভালো করে দেখবেন, এখানে লক্ষ্য রাখবেন, এটা পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান একটা জোন ছিল, এই জোনটা, এই জোনটা থেকে মার্কেট উপরে যাচ্ছে। প্রথম আমরা টার্গেট কী হবে, মার্কেট ওয়ান জোন, ঠিক আছে। ওয়ান জোন কী আছে আমরা মার্কিং করবো ওয়ান জোনটা, ঠিক আছে। দেখুন ওয়ান জোনটাও কী করছে, ওয়ান জোনের কাছে এখানে ক্লোজিং ছিল, ভালো করে দেখবেন, এখানে ক্লোজিং ছিল, মার্কেট গ্যাপ আপ, এই এইখানে গ্যাপ আপ খুলেছে, ঠিক আছে। এখানে ওপেনিং হয়েছে, এই ওপেনিংটা কোথায় হয়েছে দেখে নিন, এখানে ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান জোনের কাছে মার্কেট ওপেনিং উপরে ওপেনিং হয়েছে, ওয়ান পয়েন্ট সিক্স জোনের উপরে মার্কেট ওপেনিং হয়েছে, ঠিক আছে। এই জোনের উপরে ওপেনিং হয়েছে, দেখুন এই ওপেনিং হয়েছে, মার্কেট কি করেছে ওপেনিংয়ের পর রিট্রেস নিয়েছে। দেখুন এই এইখানে ইয়ে করেছে, রিট্রেসমেন্ট নিয়েছে, সাপোর্ট জোনে এসছে, মানে এটা এখানে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে মার্কেট কি করেছে, এখানে টু পয়েন্ট সিক্স ওয়ান জোনকে মার্কেট টার্গেট করেছে, ঠিক আছে। যখন আপনাদের বলে রাখি, আপনারা দেখবেন যখন ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান জোনের উপরে মার্কেট রিট্রেসমেন্ট নিয়ে উপরে যখন যায়, তাহলে আপনারা একটা লক্ষ্য করবেন, এই জোনটাকে one point six one zone আর টু পয়েন্ট সিক্স ওয়ান জোনটাকে আপনারা ডিভাইড করে দেখবেন, ঠিক আছে। যে এই এই জোনটা এই এই জোনটার উপরে আছে, দেখুন এই এখানে একটা ডিভাইড করে দেখবেন, দেখুন এইখানে মার্কেট কি করেছে, এই জোনটাকেও মার্কেট কি করেছে, ব্রেক ব্রেকআউট দিয়েছে বুলিশ ক্যান্ডেলস্টিকে। তাহলে মার্কেট কি করেছে, এই জোনটাই দিয়েছে, মানে মার্কেট তাহলে টু পয়েন্ট সিক্স ওয়ান জোনকে টার্গেট নিয়েছে, ঠিক আছে। তার মানে ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান zone থেকে মার্কেট যখন রিট্রেসমেন্ট নেবে, বেশিরভাগ সময় আপনাদের বলে বলে থাকি যে টু পয়েন্ট সিক্স ওয়ান জোনকে মার্কেট টার্গেট করবে, ঠিক আছে। টু পয়েন্ট সিক্স ওয়ান জোনকে যখন মার্কেট যদি ব্রেক করে, ঠিক আছে, ভালো করে দেখবেন, এখনও কি ব্রেক করেনি। এখন আমরা কি করব, দেখুন এইবার আমরা কি করবো, এইখানে ভালো করে দেখবেন, এইখান থেকে মার্কেট কি করেছে, আমরা এইখান থেকে কি করব, bottom to top Fibonacci drawing করব। Fibonacci ড্রয়িং করার পর ভালো করে দেখবেন, এখানে আমরা Fibonacci ড্রয়িং করব, ঠিক আছে। Fibonacci ড্রয়িং করবো, এখানে দেখবেন এই যে টু পয়েন্ট এই জোনটাকে মার্কেট সাপোর্ট নিয়ে উঠেছে, পয়েন্ট থ্রি এইট জোনটাকে মার্কেট সাপোর্ট নিয়ে উঠেছে, এই জোনটাকে মার্কেট Fibonacci সাপোর্ট নিয়ে উঠেছে। দেখুন এখানে মার্কেট চাইতো তো চাইলে তো এখানে point five point six one জোনটাকে market যদি সাপোর্ট নিয়ে মার্কেট উঠতো, তাহলে মার্কেটের কাছে হেলদি একটা রিট্রেসমেন্ট থাকতো। মার্কেটের কাছে কী করছে, এই পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনটা পেন্ডিং আছে, ঠিক আছে, আপনাদের মনে রাখতে হবে। এইবার যদি মার্কেট ধরুন এইখানে মার্কেট কি করেছে, ক্লোজিং দিয়েছে, ঠিক আছে, এখানে ক্লোজিং দিয়েছে, মার্কেটের কাছে কি জোন আছে এখানে ওয়ান পয়েন্ট পয়েন্ট সিক্স ওয়ান আর পয়েন্ট ফাইভ জোনটাকে মার্কেট পেন্ডিং রেখেছে, ঠিক আছে। মার্কেট কী করবে, যদি মার্কেট ওপেনিং হয়, ঠিক আছে, গ্যাপ আপ ওপেনিং হয়, তাহলে আমরা আমাদের কাছে যখনই গ্যাপ আপ ওপেনিং হবে, এই এইটা একটা মার্কেটের কাছে স্ট্রং রেসিস্ট্যান্ট জোন আছে, ঠিক আছে, এটা ভালো করে দেখবেন। মার্কেট যদি এই রেসিস্ট্যান্ট জোনটাকে মার্কেট যদি এইখানে ওপেনিং, এখানে ওপেনিং হলো, ওপেনিং হওয়ার পর মার্কেট কী হলো, এখানে ওপেনিং হলো, ওপেনিং হওয়ার পর হালকা রিট্রেসমেন্ট নিল, তারপরে যদি ব্রেকআউট দেয়, ঠিক আছে, ভালো করে দেখবেন, মার্কেট এখানে ওপেনিং হলো, রিট্রেসমেন্ট নিল, মার্কেট আপসাইডে গেল, ঠিক আছে। তাহলে মার্কেট কি করবে, আরেকটা এই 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 জোনটাকে মার্কেট কি করবে, টার্গেট নেবে, ঠিক আছে। এই জোনটা থেকে মার্কেট কি করবে, আবার রিট্রেসমেন্ট নিতে পারে, ঠিক আছে। ভালো করে দেখবেন, এই এই জোনটাকে মার্কেট পারফেক্টভাবে দেখুন, এই মার্কেট কি করবে, এই জোনটাকে রিট্রেসমেন্ট নেবে, এখানে রেজিস্ট্যান্স ফেস করে মার্কেট কি করবে, আবার এই যে পেন্ডিং জোনটা পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোন, এই জোনটাকে এই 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 জোনটাকে এই জোনটাকে মার্কেট ফুলফিল করতে আসবে, ঠিক আছে। আপনাদের বলে রাখি যে যখন মার্কেট পেন্ডিং ছেড়ে যায় না, সবাই বলে এটা মানে মার্কেট আচমকা নেমে যাচ্ছে, এটা আচমকা নেমে যাবে না, মার্কেটের কাছে এই জোনটা পেন্ডিং আছে মার্কেটের কাছে, ঠিক আছে। মার্কেট অ্যাগ্রেসিভ হয়ে মার্কেট যখন পয়েন্ট থার্টি এইট থেকে মার্কেট উপরে যাচ্ছে, ঠিক আছে, এইভাবে উপরে যাচ্ছে, তখন মার্কেটের কাছে পেন্ডিং পড়ে আছে, এই জোনটাকে মার্কেট আবার রিট্রেসমেন্ট করে আবার মার্কেট এইভাবে একটা র্যালি দিতে পারে, ঠিক আছে। আর যদি মার্কেট যদি মার্কেটের কাছে ধরুন মার্কেট কী হচ্ছে, এখানে নিচে হালকা গ্যাপ ডাউন হয়ে গেল, তাহলে মার্কেট কী করবে, সোজা এই পয়েন্ট ফাইভ বা পয়েন্ট সিক্স ওয়ান জোনটাকে মার্কেট আসবে, এসে এইখান থেকে সাপোর্ট নেবে, সাপোর্ট নিয়ে মার্কেট এইভাবে আবার একটা এখানে রিজেকশন পাবে, এখানে একটা এইভাবে lower low lower high complete করে একটা আপসাইডে এইভাবে আবার মার্কেট আপসাইডে যাবে, ঠিক আছে। এই আপনাদের বলে রাখছি, যখন এই যে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোন, এই জোনটাকে মার্কেট যতক্ষণ মার্কেট মার্কেট এর উপরে আছে তখন মার্কেট বুলিশ সাইডে আছে। যদি মার্কেট এই এই জোনটাকে এই এইভাবে যদি ব্রেকডাউন দিয়ে এইভাবে লোয়ার লো ফরমেশন করে নিচে আসে, তাহলে মার্কেট নিচে আসবে। যতক্ষণ এই জোনের উপরে আছে মার্কেট আপসাইডে আছে, ঠিক আছে। ভালো করে দেখবেন, এই এই এইভাবে আপনারা যদি এনালাইসিস করেন তাহলে আপনারাও নিজেরাও এইভাবে এনালাইসিস করতে পারবেন, ঠিক আছে। তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, দাদা তাহলে মার্কেট সোমবার দিন কোন সাইডে থাকবে, আপ সাইডে না ডাউন সাইডে? আমি বলবো মার্কেট বুলিশ সাইডে থাকবে, মানে আপ সাইড দিকে থাকবে। কারণ মার্কেট আজকে যে একটা আপসাইড র্যালি করেছে, ভালো করে দেখবেন এইখান থেকে, ঠিক আছে। এই এইখান থেকে লোয়ার লো ফরমেশন করে মার্কেট এখানে একটা এই গেছে, ঠিক আছে, এখানে আপসাইড গেছে, এখানে এই গেছে ফরমেশন, এখানে গেছে, এখানে রিট্রেসমেন্ট নিয়েছে মার্কেট, এইখানে এইখানটা আবার এই মার্কেট কী করবে, ফুলফিল করতে আসবে, ঠিক আছে। মানে মার্কেটে গেছে, এখানে গেছে, এখানে পয়েন্ট ফাইভ রিট্রেসমেন্ট নিয়েছে, এখান থেকে পয়েন্ট ফাইভ রিট্রেসমেন্ট হয়ে তারপর মার্কেট উপরে যাবে, ঠিক আছে। এইভাবে মার্কেট একটা হেলদি রিট্রেসমেন্ট যতক্ষণ না নেয় না ততক্ষণ মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা কম আছে। আবার পয়েন্ট ফাইভ বা পয়েন্ট সিক্স ওয়ান হেলদি জোনটাকে রিট্রেসমেন্ট নেবে, তারপরে মার্কেট আবার উপরে যাবে।
ঠিক আছে? এই হলো নিফটির এনালাইসিস। এবার আমরা Bank nifty এনালাইসিস দেখে নেব। দেখুন আঠেরো তারিখে কীরকম ছিল আমি বলেছিলাম। দেখুন এই এই যে Bank nifty কেমন করেছিল, এখানে আমরা bottom to top, bottom to top আমরা কেমন ধরবো ভালো করে দেখবেন। এই এই এইখানটা আমরা কি করব, এখানে গ্রিন আছে, আমরা উপরে গ্রিন নেবো, গ্রিন টু গ্রিন আমরা মার্কিং করব। দেখুন এখানে এই যে এই এইটা ছিল, এটা কিন্তু পারফেক্ট জোন ছিল, জোনে ক্লোজিং দিয়েছিল আগের দিন, ঠিক আছে? আঠেরো তারিখে পারফেক্ট জোনে ক্লোজিং ছিল। এইবার মার্কেট কি করেছে দেখুন, এখানে গ্যাপ আপ ওপেনিং হয়েছে। গ্যাপ আপ ওপেনিং হওয়ার পর মার্কেট কি করেছে ভালো করে দেখবেন। এইখান থেকে এই এইখানে আমরা আপনারা টপ টু বটম, আমি আগের দিন বলেছিলাম টপ টু বটম আপনারা ড্রয়িং করে নেবেন। ড্রয়িং করে নিয়ে পর এইটা মার্কেটের কাছে একটা রেসিস্ট্যান্স জোন আছে, ঠিক আছে? দেখুন এই এটা মার্কেটের কাছে একটা রেসিস্ট্যান্স জোন, মার্কেটের কাছে রেসিস্ট্যান্স জোন আর মার্কেটের কাছে সাপোর্ট জোন আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? এইবার আমরা এইটাকে ডিলিট করে দিই। দেখুন মার্কেট কি করেছে আজকে ওপেনিং হওয়ার পর মার্কেট দেখুন মার্কেট ওপেনিং হওয়ার পর মার্কেট সাপ একটা র্যালি দিয়েছে, রেসিস্ট্যান্ট ফেস করেছে, আবার নিচে এসছে, আবার রেসিস্ট্যান্ট ফেস করেছে, নিচে এখানে এখানে ডবল টপ ক্রিয়েট করে মার্কেট কি করেছে আবার এই পয়েন্ট ফাইভ জোনে এসেছিলো, পয়েন্ট ফাইভ জোন থেকে আবার একটা ডবল বটম ক্রিয়েট করে মার্কেট কি করেছে আবার আপসাইড দিকে যাচ্ছে। আপসাইড গিয়ে জাস্ট এই এই যে রেসিস্ট্যান্টটা আগের সময় এখানে ব্রেক করতে পারেনি, এখানে ব্রেক করতে সাস্টেন করতে পারেনি, তারপরে এইখানে কি করেছে মার্কেট কি করেছে ব্রেক করেছে। ভালো করে দেখবেন এই যে এই এই যে পয়েন্ট ফাইভ বা point six six one resistance জোনটা মার্কেট ব্রেক করেছে, আর ব্রেক করার পর হালকা রিট্রেসমেন্ট নিয়েছে মার্কেট, আরেকবার গেছে গিয়ে রিট্রেসমেন্টে এসছে। তার মানে দেখুন মার্কেট মার্কেট কি করেছে এই এই জোনটাকে এখনো পর্যন্ত ব্রেক করেনি, ঠিক আছে? মার্কেট রেসিস্ট্যান্স জোনে ক্লোজিং দিয়েছে। এইরকম কি হয় মার্কেট যখন কোনো রেসিস্ট্যান্স জোনকে ব্রেক করে একবার রিট্রেসমেন্ট নেয়, তারপরে মার্কেট আবার কি করবে এইভাবে আপসাইড একটা র্যালি করে, ঠিক আছে? যদি মার্কেট ধরুন এই এইখানে আমার গ্যাপ আপ ওপেনিং হয়, ঠিক আছে, তাহলে মার্কেটের কাছে আমাদের রেসিস্ট্যান্স জোন কি আছে ভালো করে দেখুন, এইটা একটা আমাদের ওয়ান রেসিস্ট্যান্স জোন মার্কেটের কাছে, ঠিক আছে? এই একটা রেসিস্ট্যান্স জোন আছে। মার্কেট কি করবে এই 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 রেসিস্ট্যান্স জোনে ধরুন এখানে ওপেনিং হলো, মার্কেট রেসিস্ট্যান্স যাবে, রেসিস্ট্যান্স ফেস করবে, মার্কেট কি করবে এখানে রেসিস্ট্যান্স ফেস করার পর মার্কেট কি করবে আবার এখানে একটা এর এর পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান, দেখুন এই এইখান থেকে আপনারা এখানে মার্কিং করবেন, এর পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান একটা সাপোর্ট জোন ক্রিয়েট হবে। সাপোর্ট জোন থেকে মার্কেট কি করবে আবার একটা আপসাইড এইভাবে একটা এখান থেকে আপসাইড একটা এতে আসবে, সাপোর্ট জোনে আসবে, এখান থেকে আবার একটা আপসাইড একটা র্যালি শুরু করবে, ঠিক আছে? এইভাবে ভালো করে দেখবেন। আবার যদি মার্কেট যদি ফোর্সে মার্কেট এইভাবে বেরিয়ে যায়, ঠিক আছে, এখানে হলো গিয়ে এখানে রিট্রেসমেন্ট করবে, মার্কেট আবার আপসাইড একটা র্যালি শুরু করবে, ঠিক আছে? বাই চান্স যদি মার্কেট কি করে, মার্কেট যদি নিচে ওপেনিং হয় তাহলে মার্কেট কী হবে এই জোনে চলে আসবে, আবার এই জোন থেকে মার্কেট কি করবে আবার এখান থেকে একটা ডবল বটম ক্রিয়েট করে মার্কেট আবার উপরে আপসাইডে এইভাবে একটা র্যালি দেওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? ভালো করে দেখবেন এইভাবে একটা র্যালি দেওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ যদি আমাকে জিজ্ঞাসা করেন যে দাদা তাহলে আমাদের কাছে Bank nifty আপসাইড যাবে না ডাউন সাইডে আসার সম্ভাবনা আছে? আমি বলবো নিফটি যেমন আপসাইডে যাওয়ার একটা প্রবণতা দেখছি, আর ব্যাঙ্ক নিফটিও আপসাইডে যাওয়ার একটা র্যালির প্রবণতা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। যে একটা আপনাদের বলে দিচ্ছি, দেখুন এই এইখান থেকে মার্কেট র্যালি শুরু করেছে, এখান থেকে এসছে, এখানে একটা point five point six one retracement নিয়েছে, কিন্তু এই যে এই জোনটাকে মার্কেট এখনও ব্রেক করতে পারেনি। এইখান থেকে একটা এই যে মিডিলে এখান থেকে যে র্যালি শুরু করেছে, এই র্যালিতে মার্কেট এখনও ট্রাভেলিং করছে, তারপরে এইখানটা ব্রেক করবে, ব্রেক করার পর এখানে আসবে, এখান থেকে রিট্রেসমেন্ট নেবে, তারপর আবার উপরে যাওয়ার সম্ভাবনা আছে এইভাবে, ঠিক আছে। যেটা নিফটি মুভমেন্টটা বেশি দিয়ে দিয়েছে, Bank nifty অতটা মুভমেন্ট দেয়নি, ঠিক আছে। আজকে Bank nifty সাইড ওয়েসের মধ্যেই কাটালো, তবুও একটুখানি নিফটি আজকে র্যালি দিয়েছে, ঠিক আছে। কালকে Bank nifty র্যালি দেওয়ার সম্ভাবনাটা বেশি আছে নিফটির থেকে, ঠিক আছে। যদি আপনারা এই যে প্রাইস অ্যাকশনটা যদি বুঝতে না পারেন, তাহলে আপনারা এক কাজ করুন, আরেকবার করে ভিডিওটা দেখুন, দেখে আমি কিভাবে ড্রয়িং করছি সেরকম Fibonacci সেম টু সেম আপনারাও নিজেদের চার্টে ড্রয়িং করুন, একবার প্র্যাকটিস করুন, তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতে পেরে যাবেন, ঠিক আছে। আর এই এইভাবে দেখতে থাকুন, নতুন এক এডুকেশন নিয়ে আবার নতুন এক ভিডিওতে দেখা হচ্ছে। আজকের দিনে বাই বাই।